Hello everyone, good morning. আমি শ্রাবন্তী আর তোমরা রয়েছো আমার মিনি ভ্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আমাদের দিনগুলো ওই কেটে যাচ্ছে আর কি। সকাল সকাল গেছিলাম মাল আনতে, মাল নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। মাল করছি বলে জানো তো দুটো টাকার মুখ দেখতে পাচ্ছি। ওই আর কি, যেটুকু হয় আমার হাত খরচা তো চলে যায়। তো যাই হোক, মাল নিয়ে বাড়ি এসে মালটাকে রেখে এই দেখো হাতে গ্লাস নিয়ে নিয়েছি দুধ আনতে, তাই জন্যই গ্লাস নিয়ে বেরিয়েছিলাম।
যাবো।
তারপর দোকান থেকে কটা ডিমও এনে নিলাম। কেন জানো, আজকে ডাল রান্না করেছিলাম, শুধু ডাল আর আলু সিদ্ধ, তার জন্যই আর কি দোকান থেকে কটা ডিম নিয়ে আসলাম।
যাই হোক, বাড়ি এসে ডিম রেখে মানে ডিম ভাজা করে ভাত খেলাম, খেয়ে দিয়ে আবারও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। জানো তো আজ একটা অনেক বড় কাজ করতে যাচ্ছি।
এই সমস্ত বড় কাজগুলোকে আমাকে একাই করতে হয়, তোমাদের দাদাভাইকে আমি পাই না।
তো গাইস ফাইনালি আজও একটা ঋণ থেকে মুক্ত হলাম, তাও পুরোপুরিভাবে মুক্ত না, মানে টাকাটা দিয়ে শোধ করে এসেছি, জাস্ট এখনও এনইউসি হাতে পাইনি। মানে এনইউসি না পাওয়া পর্যন্ত, মানে ক্লিয়ারেন্স না পাওয়া পর্যন্ত ঠিক যেন শান্তি নেই। তো টাকা দিয়ে ক্লিয়ার করে আসলাম এখন, আর এনইউসি দেবে হয়তো সোমবার। তো যাই হোক, কাল আবারও যেতে হবে, কারণ ওই বইটাতে আমার জমানো 1000 না 2000 টাকা এরকম সামথিং কিছু রয়েছে। তো সেটা তুলতেই কাল আবার 12টার মধ্যে যেতে হবে, 9টা থেকে 12টার মধ্যে। তো কষ্ট হয়ে গেছে সাইকেল নিয়ে যাওয়া, আর অনেকটাই দূর বোঝোই, কষ্ট হয়ে গেছে, হাত পা ধুয়ে এসেছি। এখন একটু পাখা চালিয়ে বসলাম, তবে ঘরে গিয়ে শোবো, একটুখানি শুয়ে ভিডিও এডিটের কাজটা রয়েছে সেটা কমপ্লিট করে তারপরে হচ্ছে ইয়ে করব। এই যে মাল রয়েছে, ওই দেখো দুই ব্যাগ মাল, তো মালগুলো কমপ্লিট করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো, হ্যাঁ একবারে গেলাম, দুটো কাজ সেরে আসলাম। মানে আমার তো অঞ্জলিতে একটা বই আছে, সেখানেও টাকা দিয়ে আসলাম, এমনকি ওই ইয়েটাও ঋণ থেকে মানে সমিতি থেকে মুক্ত হলাম আজকে, সমিতি থেকে ঋণ মুক্ত হলাম আর কি। তো যাই হোক, চলো একটুখানি রেস্ট নিই, ভিডিও এডিট করি, তারপরে মালে বসবো।
যেমন কথা তেমনই কাজ। তোমাদেরকে বললামই যে একটুখানি রেস্ট নিয়ে তারপরে গিয়ে মালে বসবো। তো রেস্ট নিয়ে নিয়েছি আর এখন মালেও বসে পড়েছি। আসলে কি হয়েছে, আমাদের না অনেকগুলো সমিতি চলছিল, তো সেখান থেকেই আর কি একটা সমিতি থেকে আজ মুক্ত হলাম, মানে অনেকটাই গা হালকা লাগছে আর কি।
যে ব্যবসাটা আমাদের ছিল সেই ব্যবসাটাই আমাদের থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, জানো তো, অনেক কিছু। তো সেখান থেকে আমরা কখনো ভালো কিছু পাইনি।
ওই আর কি, ব্যবসার জন্যই এখান সেখান ওখান থেকে, মানে যেখান থেকেই শুনেছি ঋণ দেবে সেখান থেকেই ঋণ নিয়ে বসেছিলাম। তো সেখানকারই একটা ঋণ আজ শোধ করে এলাম একা একা গিয়ে। কাল করতে করতেই উঠে আসলাম ছাদে। এই যে
এমনকি ওই ব্যবসার জন্যই আমার বিয়ের যাবতীয় যা গয়নাগাটি ছিল, মানে আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল, এমনকি আমি পেয়েছিলাম, সমস্ত গয়নাগাটি আমাকে নিজে হাতে করে বিক্রি করে দিতে হয়েছে, জানো তো। এর থেকে বেদনাদায়ক, এর থেকে কষ্টদায়ক
আর কিছু হতে পারে না গো আমার কাছে।
আমার কাছে তো এর থেকে কষ্টদায়ক আর কিছু নেই, জানো তো। আমার বাবা ভাটায় দিনমজুরের কাজ করতো, সেখান থেকে আমার মা ঘিয়ের ব্যবসা করতো, সেখান থেকে দাঁড়িয়ে আমার বাবা মা আমাকে অনেক সোনার জিনিস দিয়েছিল, যেটা সত্যিই কেউ পারতো না হয়তো। তো অনেক সোনার জিনিস দিয়েছিল, যেখানে বালা ছিল হাতের, গলার চওড়া নেকলেস ছিল, কানের ছিল,
বরের আংটি, হার সব কিছু ছিল, আমার মটর মালা ছিল।
আরও আরও অনেক কিছু ছিল, আমার ছেলের হার ছিল। তো সবটা মিলিয়ে মিশিয়ে সব কিছুই রাখা হয়েছিল মুথুট ফাইন্যান্সে, তোমরা হয়তো জানবে বা চিনবে। তো সেখান থেকে আমরা দিনের পর দিন যাই, কিন্তু ওই যে সুদটা দিতে পারি না ঠিকঠাক। তারপরে এমন একদিন আসলো, সেই অভিশপ্ত দিন, যেটা ছিল 2024-এর দুর্গাপুজোর ষষ্ঠীর দিন। ওই দিনটাকে আমি জীবনে কখনো ভুলবো না, জানো তো, কখনো ভুলবো না। সেই অভিশপ্ত দিনটাতেই আমাকে আমার বাবা মায়ের কষ্টের দাম নিজে হাতে করে বিক্রি করে দিতে হলো। ওই যে সুদের পর সুদ, সুদের পর সুদ বেড়েই যাচ্ছিল, অথচ আমরা টাকাই দিতে পারছিলাম না। তো যার কারণে নিজে হাতে করে নিজের সমস্ত বিয়ের গয়নাগাটি যাবতীয় যা ছিল আমার সবটা নিজে হাতে করে বিক্রি করে দিয়েছি। 2024-এর দুর্গাপুজোর ওই ষষ্ঠীর দিনটা সত্যি আমার কাছে একটা অভিশপ্ত দিন। আজও সেই দিনের কথা মনে পড়লে আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে, গা শিউরে ওঠে। তো যাই হোক, সেখান থেকে অনেক ঋণ দেনা হয়ে গেছিলাম ওই ব্যবসা করতে করতে। তো এখন আপাতত ব্যবসা তো ছেড়ে দিয়েছে, তোমাদের দাদাভাই একটা কোম্পানির কাজে ঢুকেছে, আর মোটামুটি যা মাইনে পাই সেখান দিয়ে ওই যেহেতু সমিতিগুলো রয়েছে সেহেতু একটু টেনে টেনেই চলে যায় আর কি। তবে সমিতিগুলো যখন না থাকবে, মানে থাকবে না, সবটাই শোধ করে দেব, তখন আমাদের ভালোভাবেই চলে যাবে। জানো তো, যখন কোনো আত্মীয় বাড়িতে যাই সবাই সোনার জিনিস পরে যায়, তবে আমার কত কি ছিল তা সত্ত্বেও আমি একটা কিছু পরে যেতে পারি না, কারণ সেগুলো যে আর আমার কাছে নেই, সেগুলোকে যে আমি বিক্রি করে দিয়েছি নিজে হাতে করে। কী বা করার ছিল বলো, কিচ্ছু করার ছিল না। চারিদিকটা ভেবে চিন্তেই আমাদেরকে ওই সোনার জিনিসগুলোকে বিক্রি করে দিতে হয়েছিল। তবে আমি চাই, সত্যিই চাই, আমি কখনো কারোর জিনিস দেখে হিংসা করি না, লোভ করি না যে ওর ওটা আছে আমার কেন নেই, এরকম কখনো ভাবি না। কারণ ঠাকুর আমাকে যেটুকু দিয়েছে আমি সেটুকু নিয়েই খুশি থাকতে চাই, সেটুকু নিয়েই ভালো থাকতে চাই। আমি এটা সবসময় ভাবি, আমার যেটুকু আছে সেটুকুও অনেকের নেই। আমার মাও অনেক কান্নাকাটি করে, কারণ ওরা অনেক কষ্ট করে আমাকে ওই জিনিসগুলো দিয়েছিল। তো আমি সবসময় মাকে সান্ত্বনা দিই এইটা বলে যে মা তুমি কান্না করো না, দেখবা কপালে যদি থাকে তাহলে একদিন। ছাড়াও সোনা তো আর সবার কপালে সয় না, আমার যদি কপালে থাকে আমি আবার সব একে একে করে নিতে পারবো। আর ওই সোনার জিনিসগুলো হয়তো আমার কপালে ছিলই না, তাই জন্য আমি ওই সোনার জিনিসগুলোকে একটা দিনও ভালো করে পরতে পারিনি। সে বিয়ে হওয়া থেকে শুরু করে সোনার জিনিসগুলো এর দোকানে বন্ধক, ওর ওখানে বন্ধক, এই মধুতে বন্ধক, এরকম করতে করতে আজ আমার 2024-এ এসে সোনার জিনিসগুলোকে নিজে হাতে করে বিক্রি করে দিতে হলো। তবে আমি জানি না, আমার অত চাহিদাও নেই যে আমার এই সোনার জিনিস লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে। তবে ঠাকুর যদি চাই সবই হবে একদিন না একদিন। যাই হোক, তোমাদেরকে অনেকটা কষ্টের কথা বলতে পেরে আমার অনেকটা শান্তি লাগছে, অনেকটা বুকটা হালকা লাগছে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমার পাশে থেকো।